দেখো মাকে তৈরি করার যে প্রস্তুতি সেটা কিন্তু চরম পর্যায়ে চলছে। তো গাইজ দেখো এই হচ্ছে কিন্তু জয়চণ্ডী মা, জয়চণ্ডী মাকে দেখো। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে বাসুদেবপুরের বারোয়ারি কালী পুজো, যেটা আগের দিনের প্রস্তুতি পর্ব সেটা দেখাতে। তো এখন কিন্তু জয়চণ্ডী শীতলা পুজোটা শীতলা পুজোটা হয়েছে এইমাত্র, তো তার কিছুটা নিদর্শন তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে মায়ের দর্শন, সব কিছু মিলিয়ে কিন্তু একটা দারুণ ব্যাপার হতে চলেছে। তো স্কিপ না করে এই কিন্তু শীতলা পুজো হয়েছে এখানে। তো দেখো এখানে কিন্তু বলিটা হয়েছে, ওই যে দেখো পাঁঠার ডেড বডি পড়ে আছে। তো এই হচ্ছে কিন্তু আমাদের বাসুদেবপুরের শীতলা মা, যেটা রীতি অনুযায়ী আগের দিন পুজো হয়, ঠিক আছে। বারোয়ারি কালী পুজো, মায়ের পুজোর আগের দিনে কিন্তু এই মায়ের পুজো হয়, যেটা যথারীতি কিন্তু কমপ্লিট। আর এইখানে কিন্তু বলিটা হয়েছে, ঠিক আছে। তো চলো এবার কিন্তু মায়ের দর্শন, তার আগে শীতলা মায়ের দর্শনটা, মন্দিরটাও ভালো করে দেখিয়ে দিই। সো গাইজ এই হচ্ছে কিন্তু আমাদের শীতলা পুরো মন্দিরটা, শীতলা মায়ের মন্দিরটা, ঠিক আছে। হ্যাঁ, এই শীতলা মায়ের মন্দিরটা। তো চলো এবার কিন্তু মায়ের মন্দিরের দিকে যাই, তারপরে কিন্তু দেখাবো তোমাদের জয়চণ্ডী মন্দিরটা। ওখানেও কিন্তু একই রকম পুজো হয়, বলিও হবে। তো চলো আগে মায়ের মন্দিরটা দেখাই। এই বছর মা কিন্তু প্রায় একশো চুরানব্বই কিছু একটা হয়েছে মানে মনে হয়। তো তোমাদেরকে সঠিকটা জেনে আমি বলে দিচ্ছি। সো গাইজ মায়ের পুজো ঘিরে কিন্তু এখানে যে বিরল মেলাটা বসে, সেই মেলাটা কিন্তু বসে পড়েছে অলরেডি। তো সব থেকে বড় ব্যাপার যে থালা বাতাসা, যেটা আমি কালকে পুজোও দেবো, তো কালকেও দেখাবো। তো দেখো এই হচ্ছে কিন্তু থালা বাতাসা, দেখো থালা বাতাসা কিন্তু ঝুলছে। দেখো গাইস থালা থালা বাতাসা কিন্তু ঝুলছে অলরেডি। এই এটা কিন্তু এখানেই পাওয়া যায়, আর কোথাও কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। দেখো থালার মতন কিন্তু। তো গাইস এই হচ্ছে কিন্তু মায়ের মন্দিরের দিকে আস্তে আস্তে এগাচ্ছি। চলো, এটা শীতলা মন্দিরের যে ফার্স্ট বলি হয়, সেই বলি হবার পরে কিন্তু মায়ের চোখ আঁকা হয়। তো এবারে কিন্তু লাইটিংটা খুব সুন্দর করা হয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, এসে গেছি।
এসে গেছি মায়ের নাট মন্দিরে। এই হচ্ছে দেখো মা, কিন্তু মাকে রেডি করা চলছে, ঠিক আছে। দেখো মায়ের কিন্তু দারুণ মূর্তি এখনও কিন্তু তৈরি হয়নি পুরোপুরি, আস্তে আস্তে তৈরি হবে। এই কিন্তু মায়ের মূর্তি আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে। তো মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। তো মায়ের মন্দির প্রাঙ্গণটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে কিন্তু নাট মন্দির। দেখো গাইস, খুব সুন্দরভাবে কিন্তু প্রস্তুতির কাজ সেটা কিন্তু চলছে। সো গাইজ, এবার কিন্তু আমি এসে গেছি জয়চণ্ডী মন্দিরে। জয়চণ্ডী মন্দিরেও কিন্তু দেখো পাঁঠা বাঁধাই আছে। আর এইখানে দেখো সং চলছে, এখানে সং চলছে, ঠিক আছে। দেখো এখানে সং চলছে। আর এই হচ্ছে কিন্তু জয়চণ্ডী মন্দির। তো চলো আগে মায়ের দর্শনটা দিই, তাহলে তো বুঝতে পারবে তবেই, কেননা মায়ের দর্শন না দিলে আর কি দিলাম, তাই না?
তো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু জয়চণ্ডী মা। জয়চণ্ডী মাকে দেখো, বহু পুরনো এই মা, একশো বছরেরও বেশি পুরনো এই মা। পাঁঠা কিন্তু বাঁধাই আছে। এই হচ্ছে বলিদান কার্যের জায়গা, বলিদান কার্যের জায়গা এটা। তো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ, এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। এখানে কিন্তু চারটে পাঁঠা রয়েছে, চারটে পাঁঠা কিন্তু এখানে বলি হবে। এই হচ্ছে বলিদান কার্যের জায়গা। মাকে একটু দূর থেকে দেখাচ্ছি। আর তার সঙ্গে দেখো এদিকে কিন্তু সঙ্গও হচ্ছে, পাড়ার কচিকাচারা কিন্তু আনন্দে মেতে উঠেছে। তো এই ছিল কিন্তু আজকের প্রস্তুতি পর্ব। সো গাইস দেখো, মাকে তৈরি করার যে প্রস্তুতি সেটা কিন্তু চরম পর্যায়ে চলছে। গায়ে যে চকচকে ভাবটা সেটা আনার জন্য লেকার মারা হচ্ছে। তো দেখো, যিনি বানাচ্ছেন ওনাকেও কিন্তু ধুতি পরতে হয়েছে মায়ের নিয়ম অনুসারে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের প্রস্তুতি পর্ব। তো কালকে আসবো, অবশ্যই দেখাবো। আর কালকে কিন্তু ঘর ডোবানো থেকে একদম রাত অবধি পুরো পর্বটাই তোমরা পাবে, এইটুকুন গ্যারেন্টি দিতে পারি। আর দেখা হবে কিন্তু কাল সকালে, ঠিক আছে? তো ততক্ষণের জন্য কিন্তু টাটা।